এই কিতাবে ইব্রাহিমকে স্মরণ করুন, সে ছিল সত্যনিষ্ঠ নবী। যখন সে তার পিতাকে বলল, হে আমার পিতা, কেন তার ইবাদত করো যে না শুনে আর না দেখে আর না তোমার কোনো উপকারে আসে? হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি, সুতরাং আমাকে স্মরণ করো, আমি সঠিক পথ প্রদর্শন করাব। আয়াত 41, 42, 43, সূরা-মারইয়াম, আল কুরআন।